দেখতে কিন্তু অনেক হেভি মনে হইতেছে,
অনেক হেভি ভাই, এটা একজনে পারবে না, এটা আপনার দুইজন উড়াইতে লাগবে।
মানে মানে এত ওয়েট।
750 ওয়াট, আপনার 5টা প্যান্ট, 5টা বাতি,
750 ওয়াট লোড দেওয়া যাবে। ব্যাটারি চার্জ দিতে পারবেন, এসি প্রোটেক্টর আছে, ডিসি প্রোটেক্টর আছে, এসির আউটপুট আছে, তারপর ভোল্ট মিটার আছে।
বাসা বাড়ির জন্য একটা প্লাট বা দুইটা ইউনিট, এগুলোর জন্য আপনার বেস্ট হবে।
নতুন মডেলের একটা জেনারেটর দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
জি,
এটা কত কিলো ভাই এটা?
এটা আপনার 5 কিলো, এটা হচ্ছে আপনার হুন্ডাই ব্র্যান্ড। এটা হচ্ছে কি আপনার 1 কিলো, এটা হচ্ছে একটু বড়। এটা আপনার জি জি 5000 ওয়াট আপনার, যেখানে সব ডিটেলস আছে, 220 ভোল্ট সবকিছু দেওয়া আছে আপনার।
হ্যাঁ, মানে বডিটা বড়। ও আচ্ছা, 5000 ওয়াট লোড দিতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জেনারেটরের কালেকশন দেখাবো। এখানে কিন্তু আমরা ছোট বড় সব ধরনের জেনারেটরগুলো রেখেছি। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বড় কালেকশন আছে, বড় সাইজ, এটাও বড়, আবার উপরে আছে ছোট। তো আমাদের সাথে আছে নাজমুল ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো নাজমুল ভাই, আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমাদের লোকেশন হচ্ছে গিয়া আপনার ঢাকা নবাবপুর, আপনার নবাবপুর টাওয়ারের আগে 192 হোল্ডিং, NAZMUL ENTERPRISE, রূপার হোটেল বললে যে কেউ দেখা দেবে।
আর এটা কিন্তু নবাবপুর টাওয়ারের আগে আপনারা গুলিস্তানের হানিফ ফ্লাইওভারের নিচে চলে আসবেন, গুলিস্তানের শেষ প্রান্ত, নবাবপুরের শুরু।
জি জি
তো কিছুক্ষণ হাঁটলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন 192 নাম্বার রোড আর কি। এটা আপনার রোড নাম্বারটা মনে রাখবেন তাহলেই হবে, নবাবপুর টাওয়ারের একটু আগে। আর তারপরে যদি চিনতে সমস্যা হয় ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো ভাই আপনাদের কুরিয়ার কন্ডিশনের সিস্টেমটা আমাদের একটু বলে দিবেন।
ভাই, কোরিয়া কন্ডিশন যেগুলো আপনার ছোট মাল সেগুলো আপনার দাম অনুযায়ী আপনার কন্ডিশনটা আপনার অ্যাডভান্স করাবো।
হ্যাঁ, মানে কিছু টাকা অ্যাডভান্স দিবেন, 500-1000 টাকা অ্যামাউন্ট অনুযায়ী অ্যাডভান্স দিবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবে।
হ্যাঁ জি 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 জি
তো বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। তো আমরা এখন কিছু কালেকশন দেখিয়ে দিব দর্শক আপনাদেরকে। এটা দিয়ে শুরু করব, সবচেয়ে ছোট যেটা আছে। ভাই এটা কত ওয়াট লোড দেওয়া যাবে? এটা
এটা হচ্ছে কি আপনার 750 ওয়াট, আপনার 5টা প্যান্ট, 5টা বাতি এনায়াসে চালাইতে পারবে।
750 ওয়াট লোড দেওয়া যাবে,
এটা 2 স্টক। আর জি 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 পেট্রোল মোবাইল মিক্স করে দিতে হয় আপনার।
পেট্রোল মোবিল মিক্স করে চালাতে হয়। আচ্ছা, তো দর্শক টু স্ট্রোক জেনারেটরও কিন্তু আপনারা ব্যাটারি চার্জ দিতে পারবেন, তারপর এসি প্রোটেক্টর, ডিসি প্রোটেক্টর, এসির আউটপুট সবই কিন্তু আছে, মোটামুটি সব ধরনের ফাংশনালিটি দেওয়া আছে।
জি,
তো ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস রাখতেছে আপনার, প্রাইস রাখবো আপনার হচ্ছে গিয়ে 9500 টাকা এটা। জি জি
9500 টাকা। তো দর্শক আপনারা কিন্তু খুবই কম দামে জেনারেটর নিতে পারবেন। এই ধরনের জেনারেটর যারা ছোট ফ্যামিলি আছে, এছাড়া বাইরে আপনারা যারা পিকনিক করেন তাদের জন্য কিন্তু এই ধরনের জেনারেটর উপযুক্ত। তো আর হ্যাঁ হ্যাঁ, ছোট দোকান ঘাট, হ্যাঁ হ্যাঁ।
ছোট চায়ের দোকানে, তারপর আপনার মুদি দোকান, যা হ্যাঁ যেগুলো টঙ্গের দোকান বা রাস্তার পাশে দোকান আছে, জেনারেটর প্রয়োজন, তো এটা হচ্ছে তাদের জন্য বেস্ট হবে।
ভাই কিরকম ব্যাকআপ দিবে 1 লিটারে?
এটা 1 লিটার হচ্ছে ঘন্টায় 0.75 লিটার তেল খাবে এটা আপনার।
0.75 লিটার।
জি জি
আচ্ছা ঠিক আছে, আসলে একটু কম বেশি হয় আর কি।
জি জি আর এটা হচ্ছে কি আপনার ওই যে একটা 4 স্টক, এটা হচ্ছে কি আপনার 1 কিলো, ঠিক আছে, ভলভো কোম্পানি আছে।
ভাই এরপরে যেটা আছে আমরা এটা একটু দেখাবো। হ্যাঁ
আসলে কিন্তু এটা অরিজিনাল বলবো না, সব হচ্ছে কি আপনার চাইনিজ, এগুলো আপনার চাইনিজই, তবে কোয়ালিটি মোটামুটি গুড কোয়ালিটি, ভালোর দিকে, ঠিক আছে।
আচ্ছা, কোয়ালিটি ভালো আর কি।
এখানে তো আপনার হোন্ডা জাপান লেখা আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা জাপান জাপান করে বিক্রি করি না ভাই।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার হোন্ডা নাম আছে, চাইনিজ ব্র্যান্ড, তবে এটির ভিতরে সবচেয়ে কোয়ালিটি ভালো।
হ্যাঁ, আচ্ছা, কোয়ালিটি ফুল আর কি। আচ্ছা, আমরা যদি এটা দেখি দর্শক, এটা কিন্তু ব্যাটারি কোম্পানি না, এটা হচ্ছে চাইনিজ একটা জেনারেটর, তবে ভালো মানের, ভালো কোয়ালিটির।
জি জি জি,
আর এটাও কিন্তু আপনারা ব্যাটারি চার্জ দিতে পারবেন, এসি প্রোটেক্টর আছে, ডিসি প্রোটেক্টর আছে, এসির আউটপুট আছে, তারপর ভোল্ট মিটার আছে। আর এটা কত ওয়াট লোড দেওয়া যাবে ভাই?
এটা হচ্ছে আপনার 1000 ওয়াট লোড দিতে পারবে এটা আপনার।
1000 ওয়াট লোড দিতে পারবে, 1 কিলো আর কি।
জি জি জি, 1 কিলো যেটাকে বলা হয়।
আচ্ছা, তো এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস রাখতেছি আপনার মাত্র হচ্ছে 13,500 টাকা হোলসেল প্রাইসে।
আচ্ছা, 13,500 টাকা।
জি জি,
তো ভাই আপনার পিছনে কিন্তু আরো একটা জেনারেটর আছে, আমরা এটা দেখবো একটু। হ্যাঁ, এটা কত কিলো ভাই?
এটা হচ্ছে কি আপনার, এটা হচ্ছে কি আপনার 1 কিলো, এটা হচ্ছে একটু বড়। এটা আপনার জি জি বডি বড়, এটা 1 কিলো আপনার 4 স্টকের।
হ্যাঁ, মানে বডিটা বড়, এটাও 1000 ওয়াট লোড দিতে পারবেন আর কি।
জি জি
হ্যাঁ, এটাও ফোর স্টক, পেট্রোল মোবিল আলাদা।
জি জি জি,
আর এখানে যত জেনারেটর আছে সব কয়টা দিয়েই আপনারা ব্যাটারি চার্জ দিতে পারবেন, এই অপশনটা কিন্তু আছে। ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস রাখতেছে আপনার হচ্ছে গিয়ে 17,500 টাকা।
17,500 টাকা। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 1 কিলো জেনারেটর,
জি জি, এটা হচ্ছে কি আপনার মডেল হচ্ছে কি 1500, ঠিক আছে। এটাও আপনার 1 কিলো, এটা খুব হেভি শক্তিশালী।
1500,
এটা রেট হচ্ছে কি আপনার 27,500 টাকা।
মানে 27,500 টাকা। ভাই এটা দেখতেই কিন্তু অনেক হেভি মনে হইতে,
জি জি, অনেক হেভি ভাই, এটা একজনে পারবে না, এটা আপনার দুইজন উড়াইতে লাগবে।
মানে মানে এত ওয়েট।
জি জি, অনেক ওয়েট।
এটা আপনার 1000 ওয়াট লোড দেওয়া যাবে।
আর এটা কিন্তু আপনার সবথেকে আপনার রবিন কিন্তু ভাবে অনেকজনে আপনার জাপান কোয়ালিটি বা জাপান কোম্পানি, কিন্তু এটা ফলো হয়েছে আপনার জাপান কোয়ালিটি আর কি। তো আপনার এই জন্য আপনার এটা হেভি।
ও আচ্ছা, মানে এমনিতে চাইনিজ মেশিন, কিন্তু ভালো কোয়ালিটির মেশিন।
জি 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 জি,
তো এটা প্রাইস কত বলেন ভাই, আবার একটু বলবেন,
এটা হচ্ছে আপনার 27,500 টাকা। যদি কাস্টমার বলে তাহলে আপনার ওই কথার অনুযায়ী হয়তো আমি একটু ডিসকাউন্ট করবো।
কিছু কম রাখবেন আর কি।
জি
তো এটাও কিন্তু আপনারা ব্যাটারি চার্জ দিতে পারবেন, আর এসি ডিসি প্রোটেক্টর আছে, এসির আউটপুট সবই আছে, ভোল্ট মিটার আছে।
জি জি,
আচ্ছা ভাই, এরপরে আমরা এটা দেখবো, এই যে এখানে একটা, হ্যাঁ, 3 কিলো হোন্ডা।
এরপরে ধরো আপনার 3 কিলো আপনার, এটা হচ্ছে আপনার 3 কিলো, জি হোন্ডা ব্র্যান্ড।
আচ্ছা, হ্যাঁ
আপনার যে এসি ডিসি সব প্রোটেক্টর আছে আপনার, অন অফ সুইচ আছে, ঠিক এখান থেকে সব কিছু আপনার এরা মানে ই করতে পারবে।
হ্যাঁ,
এটা আপনার বাসা বাড়ির জন্য একটা প্লাট বা দুইটা ইউনিট, এগুলোর জন্য আপনার বেস্ট হবে এগুলো।
কন্ট্রোল করা যাবে আর কি। আচ্ছা, এটা কত ওয়াট লোড দেওয়া যাবে? এটা
এইটা হচ্ছে গিয়ে আপনার 3 কিলো মানে লোড দিতে পারবে, 3000 ওয়াট বলা হয়।
মানে 3000 ওয়াট লোড দেওয়া যাবে।
জি,
আর এটাও কিন্তু আপনারা ব্যাটারি চার্জ দিতে পারবেন। এই দেখুন, এই যে ব্যাটারি চার্জ দেওয়ার অপশন আছে, ফিউজ আছে, সার্কিট ব্রেকার আছে, আর এটা সেলফ স্টার্ট হবে।
সেলফ, হ্যাঁ সেলফ এবং কিকও আছে ভাই, সাইড দিয়ে আপনার কিকও আছে আপনার।
এই যে ব্যাটারি দাও, হ্যাঁ, ওই যে ওই পাশে কিক আছে, হ্যাঁ ওই, আচ্ছা, টান দিয়েও স্টার্ট দিতে পারবেন।
জি জি, এই যে আপনার সাইড দিয়ে কিক আছে। জি জি জি,
বা এটার প্রাইস কত রাখতেছেন? 3 কিলো?
এটার 3 কিলো রেট হচ্ছে কি আপনার, এটা হচ্ছে কি আপনার বাজার আপ ডাউন করে ভাই, ঠিক আছে।
হ্যাঁ, মানে একটু আপ ডাউন হয়,
দেখছে গরম পড়লে একটু রেট বাড়তে থাকে, শীতকালীন একটু রেট কম থাকে, ওই রেট অনুযায়ী বাজার অনুযায়ী আর কি রেটটা আপ ডাউন করবে।
হ্যাঁ মানে
তো এখন আমরা এখন যে রেট দিচ্ছি 32,500 টাকা আপনার 3 কিলো দিয়ে দিচ্ছি।
কম বেশি হয়। 3 কিলো 32,500।
জি জি,
আচ্ছা, এরপরে যদি আমরা একটু বড় সাইজের জেনারেটর, মানে হ্যাঁ, এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এরপর হচ্ছে কি আপনার 5 কিলো আছে আপনার, 5 কিলো আপনার হোন্ডা কোম্পানি।
এই যে 5000 ওয়াট।
এটা হচ্ছে কি আপনার 5 কিলো, জি 5000 ওয়াট আপনার, যেখানে সব ডিটেলস আছে, 220 ভোল্ট সব কিছু দেওয়া আছে আপনার।
ও আচ্ছা, 5000 ওয়াট লোড দিতে পারবেন।
হ্যাঁ, এটাও ব্যাটারি চার্জের অপশন আছে।
এটা আপনার সেলফ স্টার্ট, এখানে আপনার ব্যাটারি আছে, আপনি দেখেন 6DM 18 আপনার।
অনেক বড় ব্যাটারি দেওয়া।
জি, অনেক বড় ব্যাটারি ব্যাকআপ দেওয়ার জন্য এটা। এটা আপনার যারা জি জি যারা বাসা বাড়ি বা ফ্যাক্টরি আছে তাদের জন্য এগুলো বেস্ট, আপনার ভালো হবে।
আচ্ছা, এটা হচ্ছে সেলফের জন্য আর কি, স্টার্ট দেওয়ার জন্য। আচ্ছা, 5000 ওয়াট লোড দেওয়া যাবে আর কি।
জি জি জি।
ভাই এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস নাজমুল ভাই, যেহেতু আপনার রমজান মাস, ওই হিসাবে আপনার ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ অনেকটা ডিসকাউন্ট করে দেবে এটা দেখে আপনার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার 5 কিলো মডেল আর কি। এই যে মডেল নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, তো স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনার প্রাইসটা জেনে নেবেন।
এই একটা আপনার হুন্ডাই আছে আপনার।
হ্যাঁ, নতুন মডেলের একটা জেনারেটর দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
জি,
এটা কত কিলো ভাই? এটা
এটা আপনার 5 কিলো, এটা হচ্ছে আপনার হুন্ডাই ব্র্যান্ড, যেটা আপনার কোরিয়া আর কি বলে, কিন্তু আসলে আপনার অরিজিনাল কোরিয়া না, এটা হচ্ছে আপনার চাইনিজ ব্র্যান্ড।
হুন্দাই ব্র্যান্ডের হবে। আচ্ছা হ্যাঁ,
আপনার কোরিয়া করে বিক্রি করি না, হ্যাঁ অনেকেই দেখা গেছে কোরিয়া করে বিক্রি করে, বাট এটা কোরিয়ান না ভাই।
চাইনিজ কিন্তু ভালো মানের। হ্যাঁ, আসলে কোরিয়া জাপানি মাল আসেই না বলতে গেলে।
না না না, আসেই না, ঠিক আছে ভাই, কোনো আসে না, কিন্তু এটা অনেকজনে বলে বিক্রি করে।
আচ্ছা, আসেই না। আচ্ছা, মানে চাইনিজের মধ্যে আপনার ভালো কোয়ালিটি লো কোয়ালিটি আছে, তো এটা হচ্ছে ভালো কোয়ালিটি।
জি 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 জি।
আর যে কোনো মেশিনই কিন্তু আসলে দেখলেই কিন্তু বোঝা যায় যে এটার কোয়ালিটি কেমন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তারপরে অনেক ব্র্যান্ড আছে আপনার, যে টাইগার আছে আপনার, হচ্ছে গিয়ে আপনার ম্যাক্স ম্যাক্স, হ্যাঁ কম দামের ভিতরে আপনার জনপ্রিয়।
হ্যাঁ, মানে কম দামের মধ্যে। হ্যাঁ, কম দামের মধ্যে টাইগারটা খুবই জনপ্রিয়।
জি ভাই,
আচ্ছা, তো ভাই এটা আপনার এই ধরনের মডেলের কত কিলো কত কিলো আছে আপনার কাছে?
এগুলো আপনার 7 কিলো আছে, 750 মডেল আপনার।
হ্যাঁ,
তারপরে আরেকটা আপনার দেখেন, আপনি একটু ভিডিওটা নিয়ে আসেন, ওই যে আপনার
আচ্ছা, তো যারা ডিজেল জেনারেটর নিতে চায়, ডিজেল ভাই যেটা বললো, ওই যে দেখতে পাচ্ছেন ক্যানোপি, আবার ওই যে ওপেন টাইপ আছে ডিজেল জেনারেটর, এগুলোও কিন্তু আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন।
জি জি,
এই জেনারেটরগুলোর প্রাইসটা আপনারা ফোন দিবেন, তাদেরকে ফোন দিলে তারা কিন্তু আপনাদেরকে এই জেনারেটরগুলোর প্রাইস বিস্তারিত বলে দিবে। জেনারেটরের পাশাপাশি আর কি কি মেশিনারিজ পাবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন পেট্রোল পাম্প আছে, তারপর এই পাশে কিন্তু কিছু পেট্রোল পাম্পের কালেকশন এই যে রাখা আছে, এই যে এই পাশে রাখা আছে, আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে ভাই কত ইঞ্চি থেকে কত ইঞ্চি আছে আপনার কাছে?
এটা 1 ইঞ্চি থেকে শুরু করে আপনার 4 ইঞ্চি পর্যন্ত আছে স্টকে, যে 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি।
4 ইঞ্চি পর্যন্ত আছে, 1 ইঞ্চি, তারপর 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, সব ধরনের পেট্রোল পাম্প আছে।
হ্যাঁ,
তো জেনারেটর পেট্রোল পাম্পের পাশাপাশি কিন্তু আপনারা এই যে মাঠ পাম্পের কালেকশন পাবেন, তারপরে যে সাবমার্সিবলের কালেকশন পাবেন, জেট পাম্পের কালেকশন পাবেন, অন্য অন্য যে হার্ডওয়্যারের কালেকশনগুলো আছে, মানে মোটামুটি মেশিনারিজের মোটামুটি সব ধরনের কালেকশনগুলোই তাদের কাছে পাবেন। এক্ষেত্রে আপনাদের যেটা প্রয়োজন আপনারা ফোন দিবেন, তাদেরকে আপনারা ফোন দিলে তারা কিন্তু আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিবে, ওয়ারেন্টির বিষয়টা বলে দিবে।
আসলে বড় মালের মানে ওয়ারেন্টি থাকে না, তারপরে কোনো যদি সমস্যা থাকে সেক্ষেত্রে আপনার মিস্ত্রিতে আমরা সার্ভিস করে দেবো এটা।
আচ্ছা, দেখা যাচ্ছে ওই ব্র্যান্ড ভেদে ওয়ারেন্টিটা কম বেশি হয়, 2 বছর, হ্যাঁ 1 বছর।
জি জি, কিন্তু আসলে মানে ভালো কোয়ালিটি যেগুলো মাল এগুলো ডিস্টার্ব হয় না সহজে, অনায়াসে 5-10 বছর এমনিতেই চলবে ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো ও আচ্ছা ঠিক আছে, তারপরে কিন্তু আপনারা ওয়ারেন্টি সাপোর্ট তাদের কাছ থেকে পেয়ে যাবেন।
জি,
তো ভাই ভিডিও শেষে ঠিকানাটা আবার বলে দিবেন।
ভিডিও শেষের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, আপনার 192 হোল্ডিং নবাবপুর ঢাকা, ঠিক নবাবপুর টাওয়ারের আগে।
আচ্ছা, 192 নাম্বার রোড।
জি জি
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে দর্শক, অনেকেই কিন্তু অন্যের ভিডিও ডাউনলোড করে নিজের নামে চালিয়ে দেয়, প্রতারণা করে আর কি, অনলাইন প্রতারণা এখন বর্তমানে খুব বেশি হচ্ছে।
জি জি
যেমন একটা এরকম একটা জেনারেটরের দাম 10,000 টাকা, 15-20 হাজার টাকা, এটা আপনাদের কাছে অর্ধেক দাম বলবে, অর্ধেক দাম বলে 500-1000 টাকা নিয়ে মোবাইল বন্ধ করে দেয়। তো এক্ষেত্রে আপনারা যেটা করবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে যে ব্যক্তিকে ভিডিওতে দেখতেছেন তার সাথে কথা বলে লেনদেন করবেন।
জি জি জি।
সবচেয়ে ভালো হয় দোকানে এসে মালগুলো নিতে পারলে, আর না নিতে পারলে আপনারা বিভিন্ন পন্থা অবলম্বন করবেন যাতে আপনাদের হ্যাঁ
না, অনেকে ভাই আবার প্রবাসী যারা আছে তারা দেখা গেছে আপনার একটা শৌখিন জিনিস, বাড়িতে লোক নেই, দেখা গেছে একটা আপনার কন্ডিশনে নিতে যাচ্ছে বা আপনার কুরিয়ারতে নিতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমার কথা হচ্ছে তাদের উদ্দেশ্য করে বলি যে তারা ভিডিও কলে দেখে তারপরে যাতে লেনদেনটা করে।
আচ্ছা, তাহলে ভালো হবে আর কি।
জি জি ভাই। পাশাপাশি তো আছে আপনার ক্যানোপি যেগুলো আছে, ক্যানোপি আপনার 5 কিলো যে ডিজেল চালিত, যে হ্যাঁ গ্যাস জেনারেটর, আবার গ্যাস লাইন যেগুলো আপনার আপনার এগুলো হচ্ছে 5 কিলোতে শুরু করে আপনার বড় সব ধরনেরই আছে, আপনার 200 300 কেবিএ, 200 কেবিএ, আপনার 80 কেবিএ, 100 কেবিএ, সব ধরনের ওগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিজেল চালিত গ্যাস জেনারেটর। হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যত টাইপের জেনারেটর আছে সবই দেওয়া যাবে, কারণ এত বড় বড় জেনারেটর তো আর দোকানে এনে দেখানো সম্ভব না।
জি জি, দোকানে ডিসপ্লে করা যায় না ভাই। জি।
আপনাদের যদি প্রয়োজন পড়ে আপনারা মোবাইল ফোনে ফোন দিবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। তো দর্শক, এই ভিডিওতে আপনাদের কিছু জেনারেটরের কালেকশন দেখিয়ে দিলাম। তো এরকম নতুন নতুন মেশিনারিজের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্ত ধন্যবাদ।